শরীয়তপুরবাসীকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আমি আজকে খুবই আনন্দিত যে প্যারিসের দশ বছর শেষে আমি আমার জেলা শরীয়তপুরের উদ্যোগে পিকনিকে যাচ্ছি, এটা আমার খুব ভালো লাগছে। দীর্ঘদিন যাবৎ আমাদের এই
প্রাণ জুড়ায়, একবার যদি লাইগা যায় বিষের জ্বালায় প্রাণ জুড়ায়, ঔষধে সারে না তাহা এমন জিনিস, বন্ধুর পীরিতি যেন ঢোল কমলের বিষ। আরে জোয়ান কালে কইরা পীরিতি ধইরা হাতে পায়, আমার সাথে প্রেম করিয়া আমারে কান্দায়। আরে মন প্রাণ সব কইরা চুরি, বসায় আছে বিষের ছুরি, ঔষধে সারে না তাহা এমন জিনিস, বন্ধুর পীরিতি।
বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজও এই মনটি ঘিরে। এই মুখরিত জীবনের চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তোলে আজও এই মনটি ঘিরে।
আলোড়িত ঢেউ ছুতে চায় কেউ কেউ, আমি চাই তোমায় খুব গভীরে।
পুলকিত মন খুঁজে পায় একজন, তুমি এই হৃদয়ের প্রাণ শরীরে।
নীল জল স্বপ্নে বোনা হৃদয়ের বালুকণা, প্রশান্ত হয় তোমায় ভালোবেসে।
নীল জল স্বপ্নে বোনা হৃদয়ের বালুকণা। প্রশান্ত হয় তোমায় ভালোবেসে।
মুখরিত সুর।
চলে না রে গাড়ি চলে না, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথ ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মিলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। মহাজনে যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে, মহাজনে যতন করে তেল দিয়াছে টাঙ্কি ভরে, গাড়ি চালাই মন্ডাই বারে ভালো মন্দ বুঝে না রে, ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, কি করে বান্দি মু আমি, কি করে বান্দি মু আমি শূন্যের মাজার। লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
তুমি দেখিয়াও দেখলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি দেখিয়াও দেখলা না, ও তুমি শুনিয়াও শুনলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। তোমার মন ওরে আমার পাগল মন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। আপন আপন করিস যারে, আপন আপন করিস যারে, আপন আপন করিস যারে, সে তো আপন নয় রে আমার পাগল মন, ওরে আমার পাগল মন, চিন্তা ভাবনা কইরা তুমি দিও তোমার মন। এদিক ওদিক চাইলে পরে দেখবি কত জন, ঘর হারাইয়া পথ চইলা রইব এ ভুবন। আসল মন চিনতে হইলে, আসল মন চিনতে হইলে সাধন প্রয়োজন রে আমার।
পাগল মন।
খোদার কলম খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদী খোদার কলম খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বোগা দলা হিতের কপাল বালা, আন্দার রাইতে ঘরে ভিতর বাতি জ্বালন লাগে না। বিয়া শাদী খোদার কলম খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বোগা কালা হিতের কপাল বালা, রাস্তাঘাটে চলতে ফিরতে কারো নজর পড়ে না। বিয়া শাদী খোদার কলম খোদার কলম লড়ে না, খোদায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। যার বোগা লম্বা হিতের কপাল থাম্বা, নারকেল গাছে নারকেল ফেটে সঙ্গ ছুটা লাগে না।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দিব একটাই আশা। শ্যামা, তুমি ভুলে যেও না, আমি ভালোবাসি তোমাকে।
সময় ছিল আমার বন্ধুরা চেতায় ছিল, এমন একটা সময় ছিল মায়াবী রাত নিঝুম ছিল, তখনও আকাশে ছিল তারা চাঁদের আলোর ফোয়ারা। তোমার হাতে ওই হাত ছিল, মায়াবী রাত নিঝুম ছিল, তখনও আকাশে ছিল তারা চাঁদের আলোর ফোয়ারা। ভাই আর তো পারতেছি না রে, সমস্যা। বোঝাগা ভাই, সম্মানিত বাসের যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি কুদ্দুস আলী আপনাদের সামনে। হ্যাঁ, পুরানা বাসে আমার বন্ধুরা আমার সাথে করেন যেটা, তো বন্ধুরা আজকে দুঃখিত আসতে পারতেছে না, সাহস পাচ্ছে না, তো আমি ওনাদের পক্ষ হয়ে একটা ঔষধের বিজ্ঞাপন দেব।
পুত্রা তালই জামাই সবার সহকারে ভাই কিছু মনে করবেন না, আমি আক্কাস আলী এসেছি আপনাদের মাঝে, কিছু মনে করবেন না। আমার কাছে ভাই একটা মলম আছে, যেই মলমটা দিলে ভাই আপনাদের সব কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা প্রেমে ছ্যাঁক খেয়েছেন আমার মলমটা মালিশ করবেন, প্রেম হয়ে যাবে। যারা ব্যর্থ হয়েছেন তারা সফল হয়ে যাবেন। যারা ব্যবসা লস খেয়েছেন তাদের ব্যবসা লাভ হয়ে যাবে। যারা ভাই যেই কাজে যাবেন আমার এই একটা মাত্র মলম আপনি একবার মেখে দেখেন, আপনি সফল হয়ে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, আমিও মেখেছিলাম কিন্তু পায়ের নিচে, উপরে মারিনি, আমি সফল হয়েছি। আপনারা চেষ্টা করবেন কপালের উপরে লাগাইতে, তাইলে দেখবেন বেঁচে যাবেন। এই মলমটার দাম ভাই পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। যদি ভাই টাকা দেন আমি মলমটা দেখাবো, যদি টাকা না দেন আমি মলম দেখাবো না। আমার মলমের একটা গুণ আছে, যেই মলমটা আমি ভাই আপনাদের বলতে পারি, এক মলমের জ্বালায় আপনি সারা জীবন চলে যেতে পারবেন।
কোনো টেনশন করবেন না, রাত্রে ঘুম আসে না সমস্যা নাই, আমার মলম মাখবেন আর দেখবেন এমনি ঘুমায় পড়ছেন, ঘুম যাইতে ঘুমাইতে ঘুমাইতে দেখবেন নির্ঘুম হয়ে যাবেন, কোনো টেনশন করবেন না। তো ভাই যদি কেউ থাকেন আমার চেম্বারে চলে আসেন। আমি আজকে আপনাদের জন্য এই যে বনভোজন উপলক্ষে ছাড় দিয়েছি, বিশেষ মূল্য ছাড়, দুই টাকা দুই টাকা দুই টাকা।
টিকিট দে, মলম তো এটা
যদি কোনো ভাই টাকা না থাকে বাকিতেও দেওয়া যাবে, আমার সামনে আসেন, আমি দিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
যে আমাদের কাছে কিছু টিকিট আছে, এক পর্যায়ে শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, যে আগে নেবেন সেই পাবেন, হাতে পরে আসলে পাবেন না।
আমি অভিমানী তুমি হাজারো স্বপ্ন নিয়ে সবকিছু ভুলে গিয়ে পৃথিবীতে বসে আছি সংসার সাজিয়ে। জানে অন্তর আমি কেউ আগে পরে হে সবাইকে একা করে চলে যাব অন্ধ ঘরে এই শহর।
어머나 이러지 마세요. 당신이만 갈때 합니다. 어예요 안 돼요 붙지 말아요. 더 이상 안 돼요. ভাই এটা বাংলা গাইতাছি। ভালোবাসি কিনা বাসি ভালো জানে আমার অন্তরে, কত ভালোবাসি তোমারে। কাউয়া যেমন বাসে ভালো, কাউয়া যেমন বাসে ভালো, ডাস্টবিনের এই ময়লা রে, কত ভালোবাসি তোমারে। ভাই এরপরে
জলে অশান্ত ঢেউ দোলে মিশে হয় একাকার তীরে এসে। সমুদ্রের নোনা জলে অশান্ত ঢেউ দোলে মিশে হয় একাকার তীরে এসে।
নীল জল স্বপ্নে বোনা হৃদয়ের বালকণা, প্রশান্ত হয় তোমায় ভালোবেসে।
নীল জল স্বপ্নে বোনা হৃদয়ের বালুকণা, প্রশান্ত হয় তোমায় ভালোবেসে। আলোড়িত ঢেউ ছুতে চায় কেউ কেউ, আমি চাই তোমায় খুব গভীরে।
পুলকিত খুঁজে পাই একজন, তুমি এই হৃদয়ের প্রাণ শরীরে।
নীল জল স্বপ্নে বোনা হৃদয়ের বালুকণা, প্রশান্ত হয় তোমায় ভালোবেসে।
নীল জল স্বপ্নে বোনা হৃদয়ের বালুকণা, প্রশান্ত হয় তোমায় ভালোবেসে।
মুখরিত সুখ পেতে মন উন্মুখ, ভাসাও ডুবাও প্রেম সাগরে।
প্রজাপতি চোখ আরো স্বপ্নিল হোক, রেখো জড়িয়ে মায়া চাদরে।
নীল জল স্বপ্নে বোনা হৃদয়ের বালুকণা।
আজকে প্রথমে শরীয়তপুরবাসীর একটা প্রথম বড় ধরনের একটা পিকনিক হয়ে গেল। খুবই আমোদে করছি আমরা সবাই, খুবই ভালো লাগছে। অনেক অনেক সবাইকে ধন্যবাদ এর জন্য। এর মধ্যে যদি ভুল ত্রুটি কারোর কিছু হয়ে থাকে, এটা মাথা থেকে সরাই দিলে সবচেয়ে আমাদের জন্য ভালো। আমরা যাওয়ার পথে আরো আরো যেন সবাই মিলে আমোদে করতে পারি। মেসি।
এবং কোনো সমস্যা নেই, একটু জনকে খুলে বলো এবং কমিটির প্রশংসা করাই বেটার।
কি যেন বৃহত্তম শরীয়তপুর থেকে আজকে বনভোজনের অনুষ্ঠান করা হলো। অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে, মানে বনভোজনটা খুব ভালো হয়েছে। সবাই একসাথে আসলে বছরে একবার মিলিত হয়ে তো বাইরে আসলে, বনভোজনে আসলে খুব ভালো লাগে। তো এরকম প্রতি বছর হলে আরো ভালো লাগবে, এই আর কি। সবাইকে ধন্যবাদ।
Thank you.
এই আয়োজন করার জন্য অনেক thanks, ভালো হয়েছে।
সবাই একসাথে আসছি, সবাই একসাথে মজা করলাম, ঘুরলাম, খাইলাম, খুবই ভালো লাগছে সেতু। এবং এটা যেন সবসময় হয়, প্রতি বছরই যেন আমরা করতে পারি, সেটাই আশা করতেছি, সেটাই কামনা রাখি, এই আর কি।
শরীয়তপুর কল্যাণ সমিতির পক্ষ থেকে আমি শরীয়তপুরবাসী যারা এখানে উপস্থিত হয়েছে কমিটিতে, এই পিকনিকে, তো সবাইকে আমি স্বাগত জানাই।
আমরা প্যারিসের বাইরে আমরা এই অনুষ্ঠানে আমরা আসতে পারছি। বিশাল আমাদের কক্সবাজার সাগরের মতো বিশাল আটলান্টিক সাগর আমরা দেখে আমরা বহুত উপভোগ করছি এবং আনন্দের সাথে আমরা বলতে যাচ্ছি যে আমাদের মনে হয় যে ভাই প্রবাসী জীবন, আমরা বিদেশে আসি নাই, আমরা মনে হয় এই বাংলাদেশের মধ্যেই বৈশাখী মেলার মতো অনুষ্ঠানে আমরা সমবেত হয়ে আমরা খুবই আনন্দিত উপভোগ করছি।
চোদ্দ সালের বনভোজন খুবই ভালো লাগছে, সবাই একসাথে মিলেমিশে আমরা বনভোজন করলাম, বাচ্চা কাচ্চারা অনেক আনন্দ উৎসব করলো।
On est venu ici en deux mille quatorze dans un pique-nique. On s'amuse bien. On est bien. On est avec nos mamans et nos papas, nos sœurs et nos frères.
জেলা কল্যাণ সমিতির পক্ষ থেকে পিকনিকে এসে খুবই আনন্দিত।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে শরীয়তপুর কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা পরে ঘুরতে আসলাম। আলহামদুলিল্লাহ, যে আল্লাহর প্রকৃতির দৃশ্য দেখে আসলে বোঝা গেল যেটা আল্লাহ মহান, আল্লাহর মহান সৃষ্টি দেখে খুব আনন্দ আমরা সবাই পেলাম। আর আমাদের এই আনন্দ প্রতিটা মুহূর্তে যেন আমাদের প্রতি মুহূর্তে আনন্দ বয়ে আনে, এ বলেই সবাইকে সালাম দিয়ে শেষ করে দিলাম। সালাম আলাইকুম।
ভালো মন্দ কেউ কিছু বলবেন না,
কেউ কোনো সাউন্ড দিবেন না। আচ্ছা,
আমরা একসাথে সুস্থ সাথী হতে পেরেছি, এই জন্য আমরা সবাই শরীয়তপুর জনকল্যাণ পক্ষ থেকে অতিথিবৃন্দ থেকে শুরু করে সকল শরীয়তপুরবাসীদেরকে আমরা বনভোজনের শুভেচ্ছা জানাচ্ছি। আমি এক মিনিটে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো আমাদের আজকের সভার সভাপতি জনাব মোস্তফা ভাইকে।
ধন্যবাদ ইব্রাহিম ভাই। আজকের জনকল্যাণ সমিতির, শরীয়তপুর জনকল্যাণ সমিতির বা নেতৃবৃন্দ ভাই বা সেক্রেটারি, সভাপতি, সহসভাপতি সবাই উপস্থিত এখানে। আজকে একটা সুন্দর একটা পিকনিক বনভোজন উপহার দেওয়ার জন্য আজকের কমিটিতে যারা আছে তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সর্বাত্মকভাবে আমি তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি এর সহযোগী হিসাবে যারা কাজ করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, যাতে ধন্যবাদ জানাই এই জন্য যে তারা ভবিষ্যৎ।
আসসালামু আলাইকুম।
আজকের উপস্থিত আজকের সভার সম্মানিত ব্যক্তিবর্গগণ, শরীয়তপুর জনকল্যাণ সমিতির পক্ষ থেকে বনভোজনের যে আয়োজন করা হয়েছে আমরা সফল এবং সার্থক। আজকে সকলে মিলে অনেক আনন্দ করেছি। আমরা চাই আগামী দিনগুলো সবাই মিলেমিশে ভালোভাবে কাজ করার জন্য আমরা যেই সংগঠন করেছি এই সংগঠন যাতে সুস্থ এবং শান্তিপূর্ণভাবে আমরা আগামীতে এটাকে আরো অনেক গুণ এগিয়ে নিয়ে
আসসালামু আলাইকুম। আজকে সভা সম্মানিত সভাপতি জনাব মোস্তফা ভাই, আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবাই বনভোজনে আসছেন এবং আমি এটুকু আশাবাদ ব্যক্ত করবো যে ইনশাআল্লাহ আমাদের শরীয়তপুরবাসীদের এটাই শুরু, এই বছরই আমাদের প্রথম শুরু ইনশাআল্লাহ। আমি আশাবাদ ব্যক্ত এটা এটুকু আশাবাদ ব্যক্ত করে বলতে পারি যে এখন থেকে ইনশাআল্লাহ আমরা প্রতি বছর ঠিক আজকের ন্যায় প্রত্যেকটা শরীয়তপুরবাসী আমরা বনভোজন করবো ইনশাআল্লাহ। শুধু বনভোজনই আমরা বিতাড়িত থাকবো, শুধু বনভোজনই নয়, আমরা আরো অন্যান্য পয়লা বৈশাখ, ঈদ পূর্ণমিলনী এবং অন্যান্য যে কোনো অনুষ্ঠান ইনশাআল্লাহ আমরা চালিয়ে যাব। আমি চাই যে আজকে আমাদের যে আন্তরিকতা, যে ভালোবাসা, যে একাত্মতা, এটা ইনশাআল্লাহ আমাদের থাকবে এবং আমাদের বন্ধন যেখান থেকে শুরু হয়েছে ইনশাআল্লাহ আগামী দিন আমি আশাবাদ ব্যক্ত করবো সবার কাছ থেকে যে এভাবে যদি একে অপরকে আমরা ইনশাআল্লাহ ভালো ভালোভাবে হাসি মুখে একটা সম্পর্ক রাখি ইনশাআল্লাহ আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারবো এবং আমরা শরীয়তপুরবাসী অনেক ভালো কিছু করতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
হাত মিলাও।
টিকিট ফালাই দেই।
আমার কোনো পরিচয় দেওয়ার কোনো পরিচয়ের কিছু নাই। আপনারা যে দায়িত্ব আমাকে দিয়েছেন, আমি যেন এই দায়িত্ব আপনাকে সহযোগিতা সহ এই দায়িত্ব যেন আমি পালন করতে পারি, যে টাইম আছে এই টাইমের ভিতরে। এবং এটার পাশাপাশি যদি আমরা নতুন একটা সমিতির মাধ্যমে আমরা বনভোজন যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আমি আমার কমিটির থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি, শরীয়তপুরবাসীর কাছে এবং আমাদের গেস্টের কাছে। আজকে আমাদের বক্তৃতার কোনো সময় নাই, এই বলে আমি আমার আজকের অনুষ্ঠান সম্পূর্ণ ঘোষণা করলাম। বাংলাদেশ।